আরে এত মিষ্টি নিয়ে কি করছেন দাদা?
আর অর্ডার আছে, এগুলো সব প্যাকেট হবে, কাস্টমার অর্ডার সব রকম ভ্যারাইটিস দিয়ে এরকম প্যাকেট হচ্ছে।
আরে এত বড় এটা কি?
আর এটা তো জলভরা, এত এটা অর্ডার আছে, প্যাক হবে ওর সঙ্গে।
এত বড়? এটার দাম কত? এত বড় মিষ্টিটার দাম?
এটার দাম, একটা দাম ছশো টাকা।
এটার দাম ছশো টাকা। কি কি মিষ্টি আছে এগুলো?
আমরা আছে এটা কালাকান্দ আছে, এটা রাতাবি সন্দেশ আছে, রাতাবি এটা হালকা পাকের, এটা বেশি কড়া হবে না, বেশি নরম পাকের হবে না।
কালাকাঁদ আছে। এটা কি সন্দেশ? আচ্ছা, আর
আর এটা আছে আপনার ছানার কেক আছে, তারপরে ক্ষীর কদম আছে, তারপরে ম্যাঙ্গো জুস দিয়ে আম সন্দেশ আছে, আম সন্দেশ আছে।
ছানা কেক আছে, ক্ষীর কদম আছে, ম্যাঙ্গো জুস দিয়ে আম সন্দেশ, ও লাভলি।
এটা আছে মতিচুর, এটা কাঁচাগোল্লা মতিচুর আছে, এটা সরপুরি আছে।
মতিচুর, বাহ। আচ্ছা, সরপুরিয়া, বাহ বাহ বাহ।
আর এটা কালার ছাড়া আম সন্দেশ, কোনো সিনথেটিক ফ্লেভার নয়, এটা অরিজিনাল ইয়ে দিয়ে করা, আপনার আমাদের বাড়িতে করা।
কালার ছাড়া আম সন্দেশ। আচ্ছা, আর ওটা কি চকলেট সন্দেশ নাকি?
এটা চকলেট সন্দেশ আছে,
এটার দাম কত আছে?
এটার দাম আছে পনেরো টাকা করে, এটা কুড়ি টাকা করে, এটা বড় সাইজ, কাজু দেওয়া আছে এর মধ্যে।
আর এই এইটা এইটা এটা একটু বড় সাইজ নাকি? আচ্ছা, তোমাদের স্পেশাল যে চন্দননগরের এই সূর্যকুমার মোদকের যে জলভরা সন্দেশ, আমি বিভিন্ন রকম সাইজ দেখতে পাচ্ছি এখানে, কি কি সাইজের কি কি দাম আছে যদি বলে দাও সবাইকে খুব ভালো হয়।
এটা ষাট টাকা করে,
আচ্ছা বলে, হ্যাঁ এটা ষাট টাকা করে,
এটা ষাট টাকা করে। এর পরের সাইজ এটা আছে পঞ্চাশ টাকা করে, এটা ষাট।
মানে এটা পঞ্চাশ আর এটা ষাট। আর এই বড়টা
এরপরে আর একটা সাইজ হয় চল্লিশ টাকা করে, ছোট সাইজের থেকে।
ছোট সাইজের, ওটা এখন অ্যাভেলেবেল নেই, সবেতেই জল পাওয়া যাবে।
সবেতেই জল পাওয়া যাবে, সবেতেই জল পাওয়া যাবে।
আর এই বড়টার মধ্যে
বড়টার মধ্যে ভর্তি জল আছে,
ভর্তি জল আছে। এটা ওজন কত আছে মোটামুটি?
এটা ছশো গ্রাম থেকে সাড়ে ছশো গ্রাম মতো ওজন আছে।
ছশো থেকে সাড়ে ছশো গ্রাম ওজন। আচ্ছা, এত সুন্দর সুন্দর মিষ্টি খেতে গেলে আমাদেরকে কোথায় আসতে হবে?
এটা জিটি রোড, বাবুর বাজার, ভদ্রেশ্বর, সব থেকে পুরনো দোকান, এটা আদি দোকান। এখান থেকে জল ভরার জন্মস্থান। এখানে আসতে আপনার জিটি রোডে এলে, বাবুবাজারে এলেই আপনার সূর্যমাধব বলে যে কেউ দেখিয়ে দেবে।